তোমাদেরকে আজকে ধর্মীয় বিষয় প্রশ্ন করবো, সবাই প্রশ্নের উত্তর দিতে পারবা তো? মাশাল্লাহ। প্রথম প্রশ্ন, আমাদের সৃষ্টিকর্তা কে? আল্লাহ তাআলা। কে? আমাদের সৃষ্টিকর্তা কে? আবার বলো, আবার। আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা। 2 নম্বর প্রশ্ন, আমাদের ধর্মের নাম কি? আবার বলো। আমাদের ধর্মের নাম ইসলাম। আমাদের ধর্মের নাম কি? আবার বলো, আবার বলো। ইসলাম ধর্মের প্রবর্তক কে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন 4 নম্বর, এখন কয় নম্বর? 4 নম্বর। শ্রেষ্ঠ আসমানি কিতাব কয়টি? কয়টি? আবার। শ্রেষ্ঠ আসমানি কিতাব 4টি। 5 নম্বর উত্তর, ইসলাম ধর্মের গ্রন্থের নাম কি? আবার বলো। আল কুরআনুল কারীম। 6 নম্বর প্রশ্ন, আল কোরআন কার বাণী? আবার বলো, আবার বলো। মুসলমানদের ইবাদতখানার নাম কি? আবার। মসজিদ। আবার।